নাম্বার 1, ইলম হাসিল করা। কি করতে হবে? সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা প্রদানের আগে এই কাজটা করতে হবে। আপনি যেই কাজের নির্দেশ করবেন ওই কাজটা সম্পর্কে আপনার নিজের আগে কি থাকতে হবে? ধারণা থাকতে হবে। আপনি জানেন না, আন্দাধুন্দা ভাবে মানুষকে বলা শুরু করছেন ইসলামের কথা, অনেকেই করে। কিন্তু যেটা বলছেন যেটুকু জানেন ওইটুকু বলবেন, যেটা জানবেন না ওইটা বলতে যাবেন না, ধারণা করে কোনো কিছু বলতে যাবেন না। কথা বুঝে আসছে? 1 নম্বর, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের আগে যে কাজটা করতে হবে সেটা হলো ইলম হাসিল করতে হবে। কি করতে হবে? আর ইলম হাসিল হওয়ার জন্য এই মজলিস, এলেম হাসিল হওয়ার জন্যই এই মসজিদে সাপ্তাহিক দার্স হয়, মাসিক প্রোগ্রাম হয়, ইসলামিক সেন্টারগুলো বই পুস্তক বিতরণ করে, জুমার সময় খুতবা হয়। এই সবগুলো আমাদেরকে কি করানোর জন্য? এলেম হাসিল করানোর জন্য। এলেম হাসিল করতে হবে আগে। আর যখন আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করবেন, ঠিক ওই মুহূর্তে একটা জিনিস লাগবে, সেটা হলো কি? নম্রতা। আপনি কাউকে যখন ভালো কাজের নির্দেশ করবেন, দাওয়াত দিবেন, তখন আপনার ভিতরে কি থাকতে হবে? আমরা অনেকেই কিন্তু ভালো কাজের কথা বলি, কিন্তু বলার ভাষাটা এমন সিরিয়াস হয় যে আল্লাহর বান্দারে বলবো সে কিসের কবুল টবুল করবে, উল্টে আরো বিগড়ে যায়, ঠিক না? এই বেটা নামাজ পড়স না, ইমান নাই, বেঈমান, এরকম যদি আপনি আক্রমণ করে কথা বলেন, মুসলমানের বাচ্চা না তোরা, অনেকেই এরকম বলেন। এটা খারাপ কাজ করতেছে কেউ, আপনি তাকে নরম ভাষায় বলতে হবে। কি ভাষায় বলতে হবে ভাই? আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালামকে নির্দেশ দিচ্ছেন, তোমরা যখন ফেরাউনের কাছে যাবে দাওয়াত নিয়ে, ফেরাউনের মতো খারাপ মানুষ তার এখন নাই, তার মতো মানুষের কাছে যাবে, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, নরম ভাষায় কথা বলবে। আপনি যদি আল্লাহর দ্বীনের কথা, সত্যের কথা, সৎ কাজের আদেশ করতে চান, সবাই করতে চান তো, কারণ আল্লাহর প্রিয় কাজ করতেই হবে আমাদের। করতে হলে আপনাকে আগে এলেম শিখতে হবে, আর যখন করেন তখন আপনার ভিতরে নম্রতা থাকতে হবে। কি থাকতে হবে? একটা লোক আপনার অধীনস্থ, আপনি অনেক বড় অফিসার, তারপরে ওই লোকটাকেও দাওয়াত দেওয়ার সময় কি থাকতে হবে? মুখে মুচকি হাসি থাকতে হবে, নরম ভাষায় বলতে হবে, ভাইরে চলো, এটাই তো আমাদের আখিরাতের পুঁজি, এটাই তো আমাদের জীবনের পুঁজি, চলো নামাজটা পড়ি, সুন্দর ভাষা। এরপরে যদি সে কোনো আজে বাজে কথা বলে তখন কি করতে হবে? ঘাড় ফিরাইয়া তার দিকে ঘাড় মোটা করে না তাকাইয়া সবর করতে হবে। কি করতে হবে? তাহলে সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা প্রদান করতে হবে, কারণ আল্লাহর প্রিয় আমল। করবেন তো ইনশাআল্লাহ। এখন থেকে রুমে কোনো অন্যায় কাজ দেখেন বলবেন, কোনো কাজ জায়গায় কোনো অন্যায় কাজ দেখেন বলবেন, স্বার্থপর হবেন না, আত্মকেন্দ্রিক হবেন না। বলার একটা ফায়দা আছে ভাই, বলার ফায়দাটা বলবো। ফুটবল যখন ওয়ালের দিকে মারে, সবার আগে যে মারে তার দিকে আসে, ঠিক না? চেয়ারম্যান মেম্বাররা ইলেকশন করেন আমাদের দেশে, চেয়ারম্যান মেম্বারদের দুই রকমের লোক থাকে, এক হলো ভোটার আর একটা হলো ক্যাম্বাসার। দুই পদের লোক থাকে না? কিছু লোক আছে ওনাকে ভোট দিবে, ওনাকে সমর্থন করে, এর দুর্বাস। আর কিছু লোক আছে শুধু ভোট না, ওনার কি করে বেড়ায়? ক্যাম্বাস করে বেড়ায়, অর্থাৎ ওনার কর্মী। যারা ওই চেয়ারম্যান সাহেবের ক্যাম্বাস করে বেড়ায় তাদের সাথে আর ভোটারের মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা হলো, সাধারণ ভোটার যে আমি আমার পছন্দের একজন চেয়ারম্যানকে আমি ভোট দেবো, আমার কাছে কিন্তু সব চেয়ারম্যানরাই দাওয়াত নিয়ে আসবে, আসবে না? সবাই এসে আমাকে দাওয়াত দিবে, ভাই আমার ভোটটা দিন, ঠিক না? যে ক্যাম্বাসার তার কাছে কিন্তু ভুলেও কেউ দাওয়াত নিয়ে যাবে? কারণ সবাই জানে এ তো সিলমারা, অমুকের লোক, কর্মী, ওই লোকের ওই দলের নেতা সে, তার কাছে কেউ যাবে ভাই আমাদেরকে ভোট দিয়েন?
আল্লাহ তাআলার পথে আপনি যখন অন্যকে আহ্বান করবেন, শয়তান এবং আপনার মন্দ যে দুনিয়ার মানুষ শয়তান যারা আপনাকে খারাপ পথে আহ্বান করত, আপনার এই গুণটা থাকার কারণে অনেক খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। অটোমেটিকলি তারা আপনাকে আহ্বান করতে আসবে না। ও এলো কিন্তু মতুয়া, এর কাছে কি বলবো আর? কি বলেন, কথা ঠিক কি বেঠিক? প্রিয় দিনী ভাইয়ারা, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা প্রদান আল্লাহর প্রিয় কাজগুলোর একটা। করবেন তো ইনশাআল্লাহ? জি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ যেভাবে পছন্দ করেন সেভাবে করার তৌফিক দান করেন।